ভূতের মত চেহারা যেমন নির্বোধ অতি যা কিছু হারাই গিন্নি বলেন কেষ্টা ব্যাটাই চোখ উঠিতে বসিতে করি বাপার নিত শুনেও শুনে না কানে যত পায় বেদ না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা না পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কথা নাকি জানে একখানা দিলে নিমিষ ফেলিতে তিনখানা করে আনি যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে বলুবাবি গালি দিই পাজি পাড়ি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িছে হাঁছে দেখে ঝুলে যায় তিক্ত তোমায় তার ত্যাক করা ভাগ বইরা তোর ভক্ত ঘরেও কৃতি রূপ মুল্তি বলে আর পাড়ি না গো রোহিনু অভিজ্ঞালি কিষ্টারে লয়ে থাকো না মানি সাধন বসন বাসন অর শুন যত যতো কোথায় কি গেল শুধু টাকা গুলো জিতেছে চোরি গালিছে বাজার সারা দিন দেখা পাওয়া তার ভার কোরে কি চেষ্টা কিষ্ট ছাড়া কি ভিত্তু মেলে না শুনি মহা রেগে ছুটি যাই বেগে আনি তার উঠি কী ধরে বলি তারে পা দিয়ে বেরোতেই আজি দূর করে দিন তোরে ধীরে চলে যায় ভাবি কেন দায় পরদিনে উঠে দেখি ফোঁকাটি বাড়াই রয়েছে দাঁড়াই ব্যাটা উৎসের থেকে প্রসন্ন মুখ নাকি কোনো দুখ অতি অপাতর যে হারালিনা ছাড়ে কি করি তারে মোর পুরাতন নৃত্য সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল গিরে করিলাম মন শ্রীবৃন্দাবন বাড়ি কাশি ফিরে পরিবার তাই সাথে যেতে চাই বুঝাই বলি তারে পতির পুণ্য সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লুয়ে রসারসি কুড়ি কষা কষি পুঁটলা পুটলি বাঁধি বলই বাজারে বাক্স সাজাই গৃহিণী কষ্ট অনেক পাবে আমি বলিলাম আরে রাম নিবারণ ছাড়া যাবে রেলগাড়ি ধায়ে হেলিলাম হায়ে নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি দেু শান্ত তামাক সাজিয়ে স্পর্ধা তাহার ভেনুমতে আর কত পার্শ্ব নৃত্য যত তারে দোষী তবু খুব হেরি পুরাতন নৃত্য নামিনু শ্রীধামে দক্ষিণ বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জন ছয় সাথে মিলি এক সাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আর আমি দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনুমালা কোথা বনুমালি হরি কোথা হাহন্ত চির বসন্ত আমি বসন্তে বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা আমি একা ঘরে ব্যাধি খর সরে ভরিল সকল অঙ্গ ডাকিনি সিদিন সকর কেষ্ট আইনি কাছে এতদিন শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়াই শিয়রে মোর পুরাতন ভৃত্য মুখে দেয় জল শুধায় কুশল শিরে দেয় মোর ভাত দাঁড়াই নিঝু চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বার কর্তা তোমার কোনো ভয় নাই শুনো যাবে দেশে ফিরে মা ঠাকুরাণী রে দেখিতে পাইবে কোনো লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জরে। নীল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারে দিন ছাড়া এত এতদিন গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে হিরিনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সাথী সে মোর পুরাতন